দুইটি পেন জুড়িয়া ম্যাজিক দেখানো হইবে। প্রথমে ইহাকে কাগজ দিয়া ভালো করিয়া গুলাইয়া লইতে হইবে। তারপরে এটা টাইট দিতে হইবে, ভালো করে টাইট দিতে হইবে। এরপর জোরসে একটা ঝাটকা দিতে হইবে। ঠিক আছে, টাইট হয়ে গেছে। এবার আমরা একটা ঝাটকা দিয়ে মেরে দেবো। কীভাবে মারবো? এইভাবে ধরবো আর এইভাবে মাটিতে মারবো। ঠিক আছে, সরে যাও, মাটিতে মারবো। হ্যাঁ, দেখা যায় জুড়েছে কিনা, জুড়েছে কিনা। জুড়িয়া গিয়াছে, কাগজটা খুলিয়া দেখাইয়া দিমু। যা আছে খুলিয়া গিয়াছে, আগেরটা জোড়া লাগে নাই, আবার কাগজ লাগিয়া ভালো করিয়া টাইট দিতে লাগবো। এবার গিয়ে দিয়ালে মারবো, সেটা তো পটাশ করে মারবো, চটাস করে আওয়াজ হবে। ঠিক আছে, এটা খুব জোরে মারতে হবে, মায়া দয়া করে মারলে হবে না, জুড়বে না। ঠিক আছে, আমি রেডি। ওই দেয়ালে মারবো, দেয়াল ধরো। এইবার দেখা যাক জড়িয়ে আছে কিনা। মনে হয় জোরে নাই। কি হয় কি হয়, জোরে নাই, জোরে নাই, জোরে নাই মনে হয়। আ জড়িয়া গিয়াছে রে ভাই, জড়িয়া গিয়াছে রে ভাই, জড়িয়া গিয়াছে রে ভাই। একদম ফান্টাস্টিক জুড়িয়া গিয়েছে, ফান্টাস্টিক ফান্টাস্টিক। তো ইয়া করিলে পেন জুড়িয়া যাইবেক।